হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখতেই পারতেছেন আজকে আমরা কই আইছি, শ্রীমঙ্গল চিড়িয়াখানায় আইছি। তো দেখেন টিকিট লইলাম, লওয়ার বাদে আমরা এখন ঢুকতেছি, গেট প্রবেশ করতেছি। দেখেন আমরা ঢুকতেছি, ঢুকার বাদে দেখেন গাইস, আমরা প্রথমত পাইলাম হরিণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই দেখলে ভালো লাগবো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে ওনারা দেখার সুযোগ করে দিবেন। আছে মোটামুটি অনেক জাতের প্রাণী আছে। তো গাইস দেখেন, ফুল ভিডিওটি দেখবেন, ফুল ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবো। দেখেন গাইস, তো এইদিকে পাখি আছে, কবুতরও। দেখেন কি সুন্দর সুন্দর পাখি। দেখেন গাইস। খবর সাদিক। তাল হাবিবি, তাল, তাল। ভাল্লুক, ভাল্লুক। আর এদিকে আছে বগলা। দেখেন। আর এদিকে আছে মেসু বাঘ। দেখেন গাইস। ও ভাই সাহেব, উঠো। হুট। ভাই সাহেব, বান্দর নিবা? ও বান্দর। ভাই সাহেব, উঠো। আমরা নু আইছি। উঠো রে বো। ওটা দিয়াও, আমরা আইছি, আইও, দিবাই আও। ভাই সাহেব, আরো বম দিবাই। এলো মেসু বাঘ। দেখেন গাইস। আর এদিকে লাগা বানর। ওই। আয়, আয়। তাল, তাল হাবিবি, তাল। এদিকে মরমর বিড়াল।
এটা লেখা হিমালয়ী তাল খাটাস। কিতা রে ভাই সাহেব, যাও, ছবি তুলি দন। আরো বো। হাবিবি। হাবিবি। কিতা রে বো, ভাই সাহেব?
ও আচ্ছা, আচ্ছা।
আর এদিকে গ্লাসের ভিতরে মাছ, দেখেন গাইস কি সুন্দর মাছ। দেখেন এদিকে ছোট ছোট মেসো বাঘ, দেখেন কি সুন্দর। আবার কবুতরও, কি কত জাতের কবুতর দেখেন গাইস। দেখেন এদিকে আছে সিল। আর A to Z ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবো। কালিম পাখি। আর এদিকে আছে ঘুঘু।
সাদা ঘুঘু।
দেখেন, দেখেন অনেক সুন্দর ঘুঘু। আর এদিকে আছে ভাল্লুক আবার। দেখেন গাইস, কত বড়। দেখেন তারা কিভাবে ঘুমাইছে খাটের উপর। এদিকে খরগোশ, খরগোশে ঘাস দিচ্ছে। আর দেখেন, আর এদিকে হইল গা শিয়াল, শিয়াল না কুকুর দেখেন। এদিকে আছে চিলা, সিল। দেখেন কি সুন্দর পাখি, ভালোই লাগলো, মোটামুটি ভালোই লাগে। আমি গেছি, চার পাঁচবার গেছি এই জায়গায়, তো একবার ভিডিও করি নাই, তো এবার ভিডিও করলাম। আর আপনাদের, বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে ভিডিও করছি। দেখেন এদিকে আছে সাপ, দেখেন গাইস, ভাইরাল আর রাসেল ভাইপার, কি অবস্থা দেখেন তাদের, খাটের উপর কিভাবে শুইছে। ওকে গাইস, আর আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।